আমি নিজে পাবনা গত মাসে আমি পাবনা গেছিলাম বিকালবেলা আসরের নামাজের পরে পাবনা মানসিক হাসপাতাল যেটা আমি নিজে দেখতে গেছি আমার ওই এলাকার ওরা নিয়ে গেছে এই বাংলাদেশের সবচেয়ে বড় মেন্টাল হসপিটাল যেটা আমি মা পর্যন্ত পাবনা মানসিক হাসপাতাল ঘুরে ঘুরে দেখছি ভিতরে স অনেক ওয়ার্ডে গেছে ছেলেদেরকে বলি বাফ তোমরা শোনো আমার কথা আল্লাহর কসম আমি নিজ চোখে দেখছি এই গত মাসে আসর থেকে মাগরিব অনেকগুলো ওয়ার্ড আমি ঘুরে দেখছি এই যতগুলো ওয়ার্ডে পাগল আছে সবটিতে ভরা কসম আমি নিজ চোখে দেখছি একশো জনের মধ্যে দুইজনও বুড়া নাই সব যুবক বিশ্বাস করে না আল্লাহর করে জিন্দিগি তামাশা বানাই নারী দেখতে দেখতে অশ্লীল ছবি দেখতে দেখতে মোবাইল টিপতে টিপতে আল্লাহকে সেজেদা না করতে করতে চোখ কোনখানে গেছে গিয়া দেখো দুই পাশের সাফা কদ্দুর ভিতরে ঢুকছে দেখো শুধু না চুলের বাড়ি মারো পৃথিবীতে কোনো কালে কোনো বইতে কিতাবে কোনো গবেষণায় যে এটা এটারে আলাদাভাবে খুব বেশি প্যারেশানি করার বস্তু ছিল না এটা এ মনে করে হে নিজের সুল নিজে বাইরে দেয় তো এটার মধ্যে ডিজাইনের আরেকজনে যদি তোমার সুল ধরে টানতো তাহলে তো একটা কথা আছে তোমার সুল তুমি বাড়ি দাও এটার মধ্যে সুন্দরের কি আছে আবার বেউকুফ আহাম্মক কেমন আহাম্মক আমি বুঝি না এটা আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আমার বাপ দুইটা আয়াত করছি আমি তর্জমা বলবো আল্লাহ তাআলা বলেন অত লুমা হু হাইয়া ভিলেকা নিন কিতাব ই হম হ্যাঁ নবীজি সাল্লাল্লাহি সাল্লাম মানুষকে কালেমার দাওয়াত দিতেন তো বিভিন্নজন বিভিন্ন বুদ্ধি দিত কথাটা ছোট্ট খেয়াল করে কইতো মুহাম্মদ হেম নে কও আর কইতো হেম নে কও আরেকজনে বলতো মুহাম্মদ এই সিস্টেমে আরেকজনে বলতো আগে নেতা করে মুসলমান বানাই তুই আরেকজনে বলতো আরে সমস্ত গরিব শরীব গোলাম কৃতদাস বেলাল ইতার লইয়া খুবাইব লই খাবাই বুদ্ধির শেষ নাই বোঝেন নাই কথাটা আল্লাহ তখন বন্ধুকে বললেন দোস্ত সব বাদ দেন আমি যেটা বলি শোনেন ইয়া ইলাইকা মিন কিতাবে অবিক আপনার রব আল্লাহ আপনার উপরে প্রতিনিয়ত যে কোরান কোরআন নাজিল করতেছে আপনি সকলের সামনে সেই কোরআন তেলাওয়াত কোরআনুল করিম শুন এটাই দাওয়াত এটাই দাওয়াত সে আর বাংলায় কি বলা দরকার কিচ্ছু বলার দরকার এই কোরআনের তেলাওয়াত রব্বুল আলমিন আমাদেরকে দেখাই দিলেন আমি আল্লাহ এক অন্ধ যে পৃথিবী দেখে না তো এক অন্ধ মানুষের জবান দিয়ে যদি আমি আমার এত সুন্দর করে উচ্চারণ করাইতে পারি তাহলে তোমাদের যারা চোখওয়ালা আমার কোরআন দেখে দেখে কোনোদিন পড়তে পারো না তোমাদের হালাত কি হবে কেমনে তোমরা আমি আল্লাহর সামনে দাঁড়াইবা হাসরের ময়দানে রসুলের সামনে কেমনে দাঁড়াইবা খোদার কসম আরেকবার দুনিয়া থেকে ভাবতেন বাইবেল সুপারিশ আচ্ছা হাউজে কাউসারের পানি আচ্ছা ঠিক আছে এ বিড়ি খাইতে খাইতে হ্যাঁ বিড়ি খাইতে খাইতে 60 বছর বয়স এখনো বিড়ি সিগারেট খান এ বিড়ি খাইতে খাইতে আপনি গিয়া নবীজির থেকে হাউজে কাউসারের পানি লইয়া লাইবেন আর নবীজি দিয়া লাইবা আচ্ছা ঠিক আছে কাকা আগান না অসুবিধা কি চা দোকানে নর্তুকির নাচ দেখেন চা দোকানে বইয়ে বইয়ের টেলিভিশন দেখেন আর বিড়ি খান আমনে নবীজির সুপারিশ নিবেন হাউজে কাউসারের পানি নিবেন নবীজি বিষয়টা এত সহজ করে বলে দিয়ে গেছে না কথা বলেন না কেন নবীজি এ কথা বলছে উম্মদ চুরি ডাকাইতি জিনা ব্যবীচার মদ জুয়া নাচ গান টেলিভিশন নাটক সিনেমা বিড়ি সিগারেট তুমি সব করতে থাকো তোমার জিডা মনে করো হাসরের ময়দানে শুধু আমার দ্বারে আমি বেহেস্তে ফাটাই দেব এটাই তো সুপারিশ না তো আমি ঘটনা কি কাহিনীটা কি তাইলে কি বুঝে বিড়ি খান কি বুঝে সিগারেট খান কোন বুঝে দাঁড়ি কাটেন কোন বুঝে টেলিভিশনে নর্তকীর নাচ দেখেন আজ বিশ বৎসর ধরে যার ঘরে রঙিন টেলিভিশন চলে নাচ গান সিনেমা নাটক নর্তকির বউ বাচ্চা বছরের পর বছর আমনের ঘরে বইয়া সোফাত বইয়া বইয়া টেলিভিশনে নাচ গান দেখে আপনি মরতেন না আমনের বউ বাচ্চা মরতো না আমনি আল্লাহর সামনে দাঁড়াইতেন না না আচ্ছা ঠিক আছে কাকা বাতে তো খান নাকি খান খাইতে খাইতে থাকেন থাকেন দুনিয়া ভোগ করতেছেন বলে বরাবর মনে করছেন নাকি দুনিয়া দুনিয়া তো চলতে আছি বউ বাচ্চা লইয়াছি ফুট লইয়া তিন ফুট বিদেশ দুই ফুট বিদেশ টাকা ফাটায় বাজার সদাই করে খুব খাইতেছেন আরে দুনিয়া তো আল্লাহ কাফের কো খাওয়ায় খাওয়াই কিনা বলেন দুনিয় আল্লাহ বেইমানকেও খাওয়াই কিনা বলেন তালা কুকুর চতুষ্প জন্তুকে খাওয়াই কিনা বলেন দুনিয়াল চতুষ্পদুকে খাওয়ায় কিনা বলেন দেখার বিষয় তো হলো আখেরাত মিলবে কিনা জান্নাত মিলবে কিনা এটা না দেখার বিষয় আল্লাহ বলেন বন্ধু কামিন কিতাবে রব্বিক আমি রবের পক্ষ থেকে যে কোরআন নাজিল হয়েছে আপনি সেটাই পড়েন দিবানিস পড়েন দেখবেন বন্ধু আপনার এই কোরআনের তেলাওয়াত শুনবে এই তেলাওয়াত শুনেই আমার বান্দা আমার ফায়সালা অনুপাতে কালেমার ভিতরে ইমানের ভিতরে ঢুকতে থাকবে আল্লাহ বলেন আমার কথার এক বিন্দু নর্চর হবে না বন্ধু আমার জগতের সবাই যদি কালেমা পড়ে তবুও কোরআন পড়েন কেউ যদি কালেমা নাও পড়ে তবুও কোরআন পড়েন তবুও কোরআনই তেলাওয়াত করেন অন্য কোনো বুদ্ধি নাই অন্য কোনো ফর্মুলা নাই অন্য কোন মাধ্যম নাই আমি আল্লাহ আপনি বন্ধুকে মনোনীত করে আপনার উপরে কোরআন নাজিল করেছি আপনি আমার কালাম পৃথিবীবাসীকে শুনান, যাকে যাকে ইমানদার হওয়া দরকার আমি আল্লাহ আপনার দলে ভিড়ায় মুলতাহাদা আল্লাহ বলে বন্ধু রাতে কিংবা দিনে সকালে কিংবা দুপুরে সুখে কিংবা দুঃখে অভাব কিংবা প্রাচুর্যে একাকে কিংবা প্রকাশ্যে ঘরে কিংবা বাজারে কোনো জায়গায় আমি আল্লাহকে ব্যতীত আর কাউকে কোথাও কোনো আশ্রয় পাবেন না আছি শুধু আমি আনন্দ মোমেনের জন্য শুধু কে কোন পছে গা হমে তেরে সওয়া তু গনি হে অর হম হে বেনম হাকিম উলুম্মদ পুজাদ দিদুল মিল্লাত হজরত মাওলানা শাহ আশরাফ আলি খান ওভি রাহমাতুল্লা কথা বলছে শোনার মুন আজাদের কাছে বলতেন মুনাজাতের মধ্যে আল্লাহ কোন পচেগা হামে তেরে সওয়া আপনাকে বাদ দিয়ে আপনারে ছাড়া আমগরেজি গায় কে কে অঙ্ক খবর নিবে কে মুসলমানের খবর নিবে মৌমেনের সহায় শুধুই কে আল্লাহ আল্লাহ বলে মোমেনের উচিত কেবলই আল্লাহর উপরে ভরসা করা কার উপরে ভরসা করা এরপরে দ্বিতীয় আয়াত শোনেন তর্জমা তাই কথা শেষ ওই যে তারা বলছে নেতাদের পিছনে দৌড়ান পয়সাওয়ালার পিছনে দৌড়ান সর্দারের পিছনে দৌড়ান এগুলোরে আমনের আপনার পক্ষে নিতে পারলে আপনার ইসলামের কাজ সহজ হবে আল্লাহ বলে বন্ধু সব বাদ দিয়া আমার কথা শুনেন এক সবার জন্য কোরআন তেলাওয়াত শোনান কোরআন পড়েন এলো এক দুই নাফসাকা মা রাব্বাহুম বিল আর ওয়াল আশিকি আর আল্লাহ বলে বন্ধু সকাল সন্ধ্যা দিবা নিশি আমার সন্তুষ্টির জন্য যারা আমাকে ডাকে সেজদা করে গোলামি করে বন্দিগি করে আপনি কেবল আপনাকে তাদের সাথেই মিলাইয়া রাখেন এবার গরিব না ধনী সম্পদওয়ালা না সম্পদশালী সুস্থ না দুর্বল কিচ্ছু দেখেন না সেজদা করে যে তাকে সঙ্গী বানান তার সঙ্গী থাকে আমাকে যে ডাকে আমার গোলা আমি যে করে ও এতেরে লইলে ভালো হেতেরে লইলে ভালো ইতান থুনান। আপনি লইবেন কারে আমারে ডাকে যায় কথা বুঝছেন না সে একদমই দুর্বল হোক এরপরে আল্লাহ বলেন দুজি জিনাতাল হায়াতিদ দুনিয়া বড় নেতা বড় মালওয়ালা বড় সদ্দার বড় ক্ষমতাওয়ালা বড় পয়সাওয়ালা তারে লইলে দুনিয়ায় খুব ঠাটবাট দেখা যাবে শান শৌকত দেখা যাবে এই লোভে এই আশায় এই ইচ্ছায় আপনি এই দুনিয়াদারদের দিকে ফিরাও চাইয়েন না আল্লাহ নিষেধ ফিরাও তাকাইয়েন না অলা তুথি এমান আকফাল না কালবাহু আন দিক্রিনা বা ফুরুতা আল্লাহ বলে তিনটা ত্রুটি যার তার সাথে কখনোই চলবেন না এক যার অন্তর আমার স্মরণ আমার জিকির আমার বন্দিগি থেকে খালি দুই যে সব কাজে নিজের মন মতো চলে তিন যে গুণা এবং নাফরমানির ক্ষেত্রে সীমা লঙ্ঘন করে মিশা কথা তো কয় হঠাৎ হঠাৎ না টানা তিরিশ বছর সুদ খায় তো মাঝে মধ্যে না যে বিশ বছর কথা বোঝেন নাই ওজনে কম দেয় এবড়া কোনো মাঝে মধ্যে না আজকে ব্যবসায় হাবটা এটা বানায় লাগছে কথা বুঝলেন টেলিভিশন দেখে এবটার বউ বাচ্চা সপ্তাহে একদিন না প্রতিদিন এটা কি গুনার উপরে কি সীমালম কথা বলেন এটা গুনার উপরে কি সীমালম আল্লাহ বলে গুনাহের মধ্যে যে সীমা লঙ্ঘন করে মনের ইচ্ছা যে চলে আমি আল্লাহর স্মরণ যে করে না তাকে অনুসরণ করবেন না আজকে এটাই কথা মসজিদ মাদ্রাসা হাফেজ তালবে এল এর খেদমত যেখানেই হয় আপনাদের উচিত তাদেরকেই সঙ্গী বানানো তাদের সাথেই থাকা তাদেরকেই ভালোবাসা তাদের সাথেই জিন্দিগি কাটানো কারণ কি কারণ এরা চব্বিশ ঘন্টা আল্লাহকে ডাকে আল্লাহর গোলামির সেজদা করে মাদ্রাসাই একমাত্র এমন জায়গা যেখানে ছয় মাসের ছয় বছরের বাচ্চাও অজু করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আবার চল্লিশ বছরের হুজুরও অজু করে নামাজ পড়ে মাদ্রাসাই এমন একটা ঘরকে বলে যে ঘরের সবাই পাঁচ ওয়াক্ত আল্লাহর বন্দেগি করে বলে না আলহামদুলিল্লাহ এই জন্য আজকে মোহাম্মদপুর হাফিজ মুরহুম রুহুল আমিন হাফিজিয়া মাদ্রাসায় তিনখানা আপনারা ভালোবাসবেন ছোট হোক বড় হোক কম হোক বেশি হোক কিন্তু আপনার কলিজার মধ্যে যেন এটার প্রতি ভালোবাসা আন্তরিক কার নামে হইছে, কে করছে কে মাপ বড়ি করে কে চালায় এত তা নামনের দরকার নাই আমারে কি আর মূলায় নি কি আর জিঙ্গাই এহা দিলে কী লাভবো নামও তো লইত না দুদিন পরে আমনে কিচ্ছু না কেউ নাম না নেক কেউ স্মরণ না করুক খোদার কসম আর শাজিমের গায়ে আপনার নাম উঠে যান রসুলের সাহাবি যতজন সবার নাম আজকের পৃথিবীর কোনো কিতাবে নাই সব সাহাবির নাম নাই লক্ষ সাহাবির নাম কেউ জানে না কোথাও নাই নামে নাই ডাইরেক্ট তো ওনারা ওনারা মারি গেছে নাকি কথা বলে কোরআনুল কারিমে নবীদের নাম আছে পঁচিশ জন কয়জন তো নবী মুঠ পঁচিশ জন তো কত সোয়া লাখ আম্বিয়া সোয়া লক্ষ আম্বিয়া নবী তাহলে নবীদের মধ্যে জনের নাম আছে তো যাদের নাম আল্লাহ উল্লেখ করে নাই এরা মায়ের খেয়েছে নাকি কথা বলেন অতএব আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ আল্লাহ কে ভালোবাসি আল্লাহওয়ালাদের সাথে থাকি নামাজই মোত্তাকিদের সাথে চলবো বলেন ইনশা আল্লাহ মাদ্রাসাকে ভালোবাসবেন দিনকে ভালোবাসবেন কোরআনকে ভালোবাসবেন ছেলেদেরকে বলি বাপ আমি শক্ত কথা বলছি বাপ আবারও অনুরোধ করি তোমরা আমার সন্তান তোমরা আমারই ভাই তোমরা আমাদেরই ছেলে তোমরা আমাদেরই বন্ধু দুশ্মন তোমাদেরকে নিয়ে পুতুল খেলছে যা মন চায় তাই করাচ্ছে না বন্ধু তোমরা প্রত্যেকেই পাঁচ অক্ত নামাজ পড়ার চেষ্টা করো নিজের চরিত্র সুন্দর করো ভিন নারী মোবাইলে কিংবা রাস্তায় দেখো না বাপ চুল সহজ সুন্দর স্বাভাবিক চতুর দিকে সমান করে চুল কাটো মাকে সেবা করো বাফকে সম্মান করো মহল্লার আলেম ওলামাকে মোহব্বত করো দিনকে ভালোবাসো মাদ্রাসা মসজিদকে ভালোবাসো আল্লাহ বরকত দিবে দুনিয়াও সুন্দর হবে আখেরাতও সুন্দর হবে আল্লাহ আল্লাহাল আমাদের সবাইকে কবুল করেন আমার প্রিয়